Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো এটা দেখো হচ্ছে uponayana এর 3 নম্বর দিন, মানে আজকে হচ্ছে ভাইয়ের নিয়ম ভঙ্গ। তো আজকে এবার ঘর দিয়ে বেরিয়েছে ভাই। আর সকালে উঠে দেখো পুজো টুজো করে সকালকে সবাইকে এখন ফল দান করতে এসছে। আর আমি তার ফাঁকে একবার গেছিলাম টিফিন করতেও বাড়ি। তো গিয়ে দেখলাম যে যার কাজে ব্যস্ত, রান্না বান্না হবে অনেক কিছু আজকে। নিয়মভঙ্গ যেহেতু আজকে একটু আমিষ রান্না হবে, তো যে যার কাজে ব্যস্ত, রান্না বান্না জোগাড় চলছে সকালে। তো সকালে আমি টুকটুক করে ভিডিও করে রেখেছিলাম, ইন্ট্রোটা দিতে পারিনি। মামামকে তখনও স্নান করে আনো হয়নি, খাওয়ানো হয়নি বলে চুপ, মানে ইন্ট্রোটা দিতে পারিনি।
Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে এখন আমি বাপের বাড়িতেই আছি। তো ভাইয়ের আজকে 3 দিন কমপ্লিট হলো পৈতে হওয়ার পর। তো আমাদের এটাই নিয়ম যে পৈতে হওয়ার পর 3 দিন ওকে ঘরে থাকতে হয়, বন্দি ঘরে, মানে বাইরে সূর্যের আলো দেখতে পাবে না, একদম ঘর বন্ধ করে। তো সেরকমই ছিল, ও বাইরে বেরোতো না। আর যদিও বাইরে বেরোয়, মানে মানুষের তো বাথরুম টাথরুমও পেতে পারে, তো তার যখন সেরকম কিছু বেরোনোর ইয়ে হলে তখন চোখটা বেঁধে বাইরে বেরোনো, এরকম নিয়ম। তো আজকে 3 দিন কমপ্লিট হলো আর ভাই আজকে বেরোবে। তো এতক্ষণ আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, মামামকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এখন যাবো আবার ওই বাড়ি। মানে এতটা টানা টানা দিতে হয় সবসময় আমাদের, মানে চারিদিকে এত দূর দূর বাড়ি হয়ে গেছে, এই সারা বাড়ি এরকম টানা টানা দিতে হয় আমাদের। যাবো ওদিকে, ওদিকে রান্না বান্না সব চেপে গেছে। ভাই বেরোলো সকালবেলা, ও সববার আগে উঠেছে, উঠে স্নান টান করে জব টপ আহ্নিক যা করার সব করলো, করে সবাইকে ফলদান করলো। সবটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আজকে সারাদিন কী কী করবো সেগুলো সব শেয়ার করবো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থেকো।
তো মামাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আমি ভিডিওটা করছি। তো কারণ স্নান খাওয়া কিছুই হয়নি, ঘুম পেয়েছিল এই টাইমে, ঘুম পাড়াই না ওকে বাড়ি থাকলে। তো এখানে এসছি বলে সেই জন্য ভাবলাম ঘুম পাড়িয়েই দিয়ে একটু নয় দেরি করেই খাবে আজকে, কিছু করার নেই। তো সেই ফাঁকে আমি ভিডিওটা করতে আসলাম। আর এদিকে দেখলাম পিসি রান্না বসিয়ে দিয়েছে। পিসি করছিল মানে ভাত, তারপর কুমড়োর তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। তো সেই রান্নাগুলো পিসি আগে করে নিয়েছিল, কুণাল করবে বিরিয়ানি। তো সেই জন্য পিসি খানিকটা হেল্প করে দিয়েছে আগে রান্না বান্না করে নিয়ে, আর কুণাল শুধু বিরিয়ানিটা বানিয়েছিল। তো ভাই যেহেতু বিরিয়ানি খেতে চেয়েছিল সেই জন্য বিরিয়ানিটা বানানো। আর অন্যান্য অনেকেই আবার সাদা ভাতও খেতে চেয়েছে, সেই জন্য দুরকমই রান্না হয়েছিল। তো ওইদিকে বৌদি দিদি ওরা সব বেরেস্তার পেঁয়াজ কাটছে, আর এদিকে ছোটো পিসি ছোটোদের জন্য আর কি চিকেনটা রান্না করছে। মানে ভাই আছে, তারপর বৌদির মেয়ে আছে, আমার মেয়ে আছে, সবার জন্য চিকেনটা রান্না করছিল। আর এদিকে দিদাও আবার এদিকে ভাত বসিয়ে দিয়েছে। মানে এদিকে ওভেনে একটা ওভেন তো অনেক রান্না একসাথে করতে গেলে আরও দেরি হয়ে যেত, সেই জন্য 3টে 4টে জায়গায় রান্না হচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। তবুও দেরি হয়ে গেছিলো, ওই বিরিয়ানিটা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো।
তো এদিকে ভাই দেখো, আজকে আমার মেয়েটা নেই, ও ঘুমাচ্ছে। আর এদিকে ভাই, তারপর দাদার মেয়ে সব, আর ভাই তো ধুলো পায় না, আর ধুলো শুয়ে পড়েছে। আর তারপরে দেখো মামা উঠে পড়েছিল, তারপর ওকে স্নান টান করিয়ে নিয়েছি, নিয়ে আর মাকে বলেছি একটু খাইয়ে দিতে আজকে। তো মা খাইয়ে দিচ্ছিলো, আমি সেই ফাঁকে ও কুণাল এদিকে বিরিয়ানিটা বসাচ্ছে, সেই জন্য চলে এসেছি। আমি বললাম তুমি এদিকে খাও, আমি ওদিকে গিয়ে ভিডিওটা করি, নয়তো ভিডিও করতে পারবো না। সেই জন্য মাকে ওর খাবারটা রেডি করে দিয়ে বললাম তুমি খাও বলে আমি এদিকে এসে দেখলাম এরা কী কী করছে, সেগুলো তুলছিলাম। তো এই দেখো বৌদি ভাতের মধ্যে লেবুর রস দিয়ে, যাতে ভাতটা সাদা হয় তার জন্য লেবুর রস দিচ্ছে, ঝুরঝুরেও হয়। আর দিদা ওদিকে জাল দিচ্ছে জলটা ভাতের। তো হয়েই এসছে প্রায়, মাংসটাও হয়ে গেছে। মাংসর জুসটা আলাদা করছে, মানে মশলাগুলো আর জুসগুলো আলাদা করে নিচ্ছে বিরিয়ানির জন্য। আর আমি এই ফাঁকে ফাঁকে দেখে আসছিলাম মা কীভাবে খাওয়াচ্ছে, মানে আমি খাই এমন অভ্যাস হয়ে গেছে না, মানে অন্য কারোর কাছে খাওয়াতে দিলে মানে ভয় লাগে যে কীভাবে খাবে কি না হবে, উল্টো পাল্টা খাওয়া হলে আবার উল্টি করে দেয়। সেই ভয়েতে আমি আবার এদিকে একটু ভিডিও করি, আবার ওর কাছে গিয়ে দেখি ঠিকঠাক মানে খাচ্ছে না কাঁদছে, সেই জন্য এই টানা টানা দিচ্ছিলাম এ ঘরে ঘর। তো এই করতে করতে ওর বিরিয়ানি বানানোটাও হয়েও গেছে, এখন লেয়ার দিচ্ছে। এটাই হচ্ছে বিরিয়ানির মেন পয়েন্ট, লেয়ার যত ভালো হবে বিরিয়ানি তত টেস্টি হবে, তাই না?
পড়ে এই লেগেছে, এই লেগেছে, এই সাইড ছাড়িয়ে গেছে।
বিরিয়ানিটা সেদিন সুন্দরও হয়েছিল খেতে।
না না, আমাদের ওইসব নেই। আমাদের প্রথম প্রথম উঠেছিল, এখন।
দেখো, আমি সেই দেখো, আমি দুটো পেয়েছি। খাবারে খাবো আমি, খাবো আমি, খাবো। হ্যাঁ, এটা খাওয়ার জিনিস নয়, এটা খেলার জিনিস। না।
আর এইখানে দেখো আমার মায়েরা তিন জায় পরপর বসে আছে, প্রথমে বড় মা, তারপর মাঝে মেজো মা, তারপর আমার মা, তিনজন পরপর বসে আছে। তো বললাম আমাদেরও একটু ভিডিও করে নে। তো এইসব গল্প গাছা করতে করতে এদিকে খেতেও বসে পড়েছে সবাই। তো আবার এখানে চলে আসলাম। বিরিয়ানিটা এখানে উনুনে ভাত হয়েছিল, সেই গরমে উপরে বসিয়ে রেখেছে, তার জন্য বিরিয়ানিটা গরমও আছে হিটে দেওয়ার মতো। আর এদিকে সবাই খেতে বসে পড়েছে। তো সাদা ভাতের জায়গায় দেখছি সবাই বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানিটা এত ভালো হয়েছিল, তো সাদা ভাতের লোক কমে গেছে, বিরিয়ানির লোকটা বেড়ে গেছে শেষে বিরিয়ানি হওয়ার পর। আর ওইদিকে সবাই খাচ্ছে, আর এদিকে আমরা যারা খেতে বাকি ছিলাম এখানে বসে গল্প হচ্ছিলো। তো ওদের খাওয়া দাওয়ার পর আমরাও এখন বসে পড়েছি খেতে। আর দিদির পাত ফাঁকা, দিদি যেহেতু সাদা ভাত খাবে সেই দিদির পাত ফাঁকা, আমাদের পাতে ভাত দিয়ে গেছে, বিরিয়ানি দিয়ে গেছে, আর দিদির পাত ফাঁকা আছে এখন। তা ওদিকে পিসিরাও বসে পড়েছে, দেরি হচ্ছে, অনেকটা দেরিও হয়ে গেছিলো সেদিন।
তো এদিকে আমরা বসে পড়েছি, ওদিকে পিসিরাও বসে পড়েছে, সবাই মিলে বসা হয়েছে। আর দু একজন বাকি আছে, তারপর আমাদের পরে ওরা বসবে। আর এদিকে দেখো মামা ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, এখানে বসিয়ে দিয়ে গেছে মা ওকে। আর ওর বাপি একটা লেগ পিস খেয়েছে, সেটা দেখতে পেয়েছে, ওর হাতে ছিল, তো সেটা কান্না করছিল যে ওকে দিতে হবে। তো অনেক বারণ করলাম, শুনলো না, ওর হাতে দিয়েছে, তো ভীষণ আনন্দ করে সেই লেগ পিসটাই ও খাচ্ছে। কিছু মাংস নেই তো, তবু ওটা নিয়ে খেয়ে যাচ্ছে। এই ওর কাজকর্ম।
এই সকালবেলা ফল দান করেছে, প্রণাম করে, আমার ভয়ে প্রণাম করে দিয়েছে, আমার কি দিচ্ছিস? না প্রণাম মিষ্টি হয় খেয়ে আমার
আবার 100 টাকা করে দিয়েছে।
এই আমার
উঠবে না, ভিক্ষার থেকে 100 টাকা করে সবাইকে দিয়েছে।
সবাইকে 100 টাকা দিয়েছে, সবাইকে 100 টাকা দিয়েছে, সবাই 100 টাকা দিয়েছে,
সবাইকে দিয়েছে 100 টাকা।
তুই কি ভাবলি আমি এমন পাগল? সব ভিক্ষা টাকা ও দেবে টাকা, আমি বিশ্বাস করবো?
আর আমরা খাওয়া দাওয়া করে ওঠার পর যারা বাকি ছিল, পিসি মাটা ওরা বাকি ছিল, ওদের সবাইকে আমি আর দিদি মিলে খাবার দিয়ে দিলাম। আর আমি তাড়াতাড়ি করছিলাম কারণ আমি বাড়ি ফিরবো, তো ওদেরকে তাড়াতাড়ি করে খাবার দিয়ে যেটুকু বাকি ছিল বললাম দিদিকে তুমি দিয়ে দাও, দিয়ে আমি চলে এসেছি এদিকে রেডি হতে। রেডি হয়েও গেছি, ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছে, মামামকে রেডি করানো হয়ে গেছে। এবার আমরা বেরোবো, কারণ তাড়াতাড়ি করছি কারণ বাড়িতে এসে আমার টিউশন পড়ানো আছে। দুদিন অলরেডি ছুটি হয়ে গেছে, দুদিন ছুটি হওয়ার কথা 3 দিন ছুটি হয়ে গেছে। তো সেই জন্যই আমি তাড়াহুড়ো করে বাড়ি ফিরছিলাম যাতে আজকে গিয়ে পড়াতে পারি। তো সবার আগে আমরা বেরিয়েছি, পিসিরাও রেডি হয়ে গেছে, ছোটো পিসিরাও বাড়ি চলে যাবে। ওই আসছে বোন ব্যাগ নিয়ে, আর আমাদেরকে সবাই সি অফ করতে এসছে দেখো। তো আমরা প্রথমে বেরিয়েছিলাম, ওই জন্য খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে চলে এসেছে। আর এদিকে আমি তো গাড়িতে উঠে ডাকছি মামাকে আয় আয়, ওকে তো ছাড়ছেই না, যে যার মতন আদর করে যাচ্ছে। আমি গাড়িতে উঠে আমি ওখানে ওয়েট করছি। তো এই করে দেখো এখন বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার মেয়ে গান চালিয়ে একা একা নাচ করছে। আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।